শীতের সবচেয়ে জনপ্রিয় সবজিগুলোর একটি হচ্ছে ফুলকপি। বর্তমানে যদিও বছরের অন্য সময়গুলোতে ফুলকপি পাওয়া যায়, কিন্তু শীতকালে রান্নার পর যতটা মজা লাগে অন্য সময় রান্না করলে অতটা মজা লাগে না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Easy kitchen হান্টের আজকের আয়োজনে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি খুবই সহজ একটি রান্না, ফুলকপি দিয়ে মাছের ঝোল। রেসিপিটি অনেকেরই জানা আছে, কিন্তু নতুন রাঁধুনি এবং ব্যাচেলার যারা আছেন তাদের একটু হলেও কাজে দেবে। চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখে নেওয়া যাক। রান্নার শুরুতে কড়াইতে প্রায় ওয়ান ফোর্থ কাপের মতো তেল গরম করে নিয়ে তাতে অ্যাড করে নিয়ে আছি পেঁয়াজ কুচি। এখানে পেঁয়াজ কুচি ছিল বড় সাইজের একটি, আমি পেঁয়াজ বাটাও অ্যাড করব সেজন্য পেঁয়াজ কুচিটা কম করে দিয়েছি। পেঁয়াজ কুচি একদম গোল্ডেন ব্রাউন করে ভেজে নেওয়ার প্রয়োজন নেই, আনুমানিক দু মিনিটের মতো ভেজে নিলে চলবে। যখন পেঁয়াজের কাঁচা ভাবটা দূর হয়ে হালকা একটু নরম হয়ে আসবে তখন অ্যাড করে নেব বাকি উপকরণ। দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। এখানে পেঁয়াজ বাটার পরিমাণ ছিল ওয়ান ফোর্থ কাপ পরিমাণ, অর্থাৎ বড় সাইজের আরও দুটো পেঁয়াজ আমি বেটে নিয়ে আছি। তো পেঁয়াজ বাটা অ্যাড করার পরও আরও এক থেকে দেড় মিনিটের মতো ভেজে নিয়ে আছি। সে যে কোনো রান্নাই হোক না কেন মশলা পরিমাণটা ঠিক রাখার চেষ্টা করবেন। এখন দিয়ে দিয়েছি জিরা বাটা এবং রসুন বাটা। জিরা বাটা ছিল দেড় চা চামচ পরিমাণ, রসুন বাটাও ছিল দেড় চা চামচ পরিমাণ। একই সাথে দিয়েছি দেড় চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো এবং এক চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো। আর মশলা অ্যাড করার সময় আমার এখানে চুলার আঁচ আমি একদম লোতে রেখে দিয়েছি যাতে করে নিচ থেকে পুড়ে না যায়। সব ধরনের মশলা কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে মিলিয়ে নিয়ে অ্যাড করে নিয়েছি মশলা কষিয়ে নেওয়ার জন্য প্রায় ওয়ান থার্ড কাপের মতো পানি। মশলা কষিয়ে নেওয়ার কাজটাই একটু চেষ্টা করবেন সময় নিয়ে চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে করে নিতে। আনুমানিক চার থেকে পাঁচ মিনিটের মতো মশলা কষিয়ে নিয়ে প্রথমে অ্যাড করে নিচ্ছি ফুলকপি। এখানে আপনাদেরকে একটা বিষয় না বললে না, এখন যেহেতু ফুলকপির বড়া মৌসুম সেজন্য আমি ফুলকপি কেটে ধুয়ে এভাবেই সরাসরি অ্যাড করে নিয়েছি। কিন্তু সিজনের শেষের দিকে যদি ফুলকপি রান্না করতে যান সেক্ষেত্রে অবশ্যই গরম পানিতে হালকা একটু বাফে সেদ্ধ করে নেবেন, এতে করে ফুলকপির ভেতর পোকা থাকলে বের হয়ে যাবে। আর ফুলকপিতে একটা বাজে গন্ধও লাগে, সেটাও থাকবে না। তো ফুলকপি মশলার সাথে আনুমানিক দুই এক মিনিটের মতো রান্না করে নিয়ে উপর থেকে পানি অ্যাড করে নিয়েছি, একই সাথে ঢাকুনও লাগিয়ে নিয়েছি। এখানে একটা বিষয় হচ্ছে কি, পুরো রান্নাটি কমপ্লিট করতে যতটুকু পরিমাণে পানি লাগবে আমি তার সবটুকুই শুরুতেই অ্যাড করে নিয়েছি। আমি এখানে ফুলকপি আলাদা করে আর কষিয়ে নেব না।
ফুলকপি যখন আনুমানিক সত্তর থেকে আশি ভাগের মতো সেদ্ধ হয়ে গিয়েছে তখন অ্যাড করে নিয়েছি আগে থেকে ভেজে তুলে রাখা রুই মাছ। এখানে একটি বিষয় আপনাদেরকে না বললে না, ফুলকপি রান্নার পর একদম নরম গালা গালা টাইপের হয়ে গেলে কিন্তু খেতে খুব একটা বেশি ভালো লাগে না। কপি সেদ্ধ হবে ঠিকই, কিন্তু একটু শক্ত টাইপের থেকে যাবে, তাহলে খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তা আমি আবারও উপর থেকে ঢাকন দিয়ে প্রায় দশ মিনিটের মতো রান্না করে নিয়েছি। ফাইনালি আমার এখানে রান্নার লুকটা দেখতে ঠিক এমন হয়েছে। খেয়াল করলে বুঝতে পারবেন ফুলকপির যে ফুলগুলো আছে এগুলো কিন্তু একটুও ভেঙে যায়নি। ঠিক এ অবস্থায় আমি উপর থেকে অ্যাড করে নিয়েছি ধনে পাতা কুচি। আর এই রান্নায় অবশ্যই চেষ্টা করবেন ধনে পাতা কুচি অবশ্যই অ্যাড করতে। শীতকালের রান্নায় ধনে পাতা ছাড়া যেন চলে না। আমার এখানে রান্নার ফাইনাল লুকটা আপনাদেরকে একদম কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। তাহলে ফ্রেন্ডস, আমার আজকের এই সাদামাটা রান্নার রেসিপিটা আপনাদের কার কাছে কেমন লেগেছে তা কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। ভিডিওটা এখানে শেষ করছি। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।